আমরা আজকে এস এম Hathazari র অবিসংবাদিত নেতা, সাবেক শাকসু ভিপি এবং বিজিএম এর সাবেক সভাপতি, আমাদের বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব এস এম ফজলুল হকের পক্ষ থেকে আপনাদের কাছে এবং আপনাদের দ্বারে দ্বারে দুয়ারে দুয়ারে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আপনারা এস এম ফজলুল হকের জন্য দোয়া করবেন এবং বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমার আমাদের নেতা তারেক রহমানের জন্য আপনারা এই দোয়া করবেন এবং আগামীতে তারেক রহমান বীরের বেশে এ দেশ এবং মাটিতে ফিরে আপনাদের রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা এটার জন্য আপনারা দোয়া করবেন এবং রাষ্ট্র যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে তার জন্য আপনারা দোয়া করবেন। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আবার উত্তর এলাকার মা বোনদের এবং মুরব্বীদের এবং আমার সহপাঠীদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এবং মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম। সবাই আমার নেতা এস এম ফজলুল হকের জন্য দোয়া করবেন এবং তার পক্ষ থেকে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, তার এই আয়ু দীর্ঘ আয়ু কামনা করবেন এবং আগামী সংসদ নির্বাচনে যেন একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ অত্র এলাকায় অর্থাৎ Hathazari র মানুষ হতে পারে এবং তার জন্য আপনারা দোয়া করবেন। এই জন্য আজকে এই সংক্ষিপ্ত পথসভার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল গুমানমর্দন ইউনিয়ন শাখার বিপ্লবী আহ্বায়ক, গুমানমর্দন এক নম্বর ওয়ার্ডের সফল মেম্বার বড় ভাই জনাব আলমগীর হোসেন। বড় ভাই জনাব আলমগীর হোসেনকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ও অঙ্গ সংগঠন ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হক ভাইয়ের সমর্থনে ও লিফলেট বিতরণ ও পথসভার সম্মানিত নেতৃবৃন্দরা ও ব্যবসায়িক ভাইয়েরা ও এলাকাবাসীর মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে আমরা এখানে এই গুমানমর্দনে লিফলেট বিতরণে নেমেছি একটাই কারণ, আমাদের ফজু ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। আমাদের ফজু ভাই অত্যন্ত একটা খুব ভালো মনের মানুষ। উনি যদি আমাদের Hathazari তে এমপি হয়ে আসতে পারে তাইলে অসম্পূর্ণ যেগুলো কাজ, এই কাজগুলো হবে। আর পাশাপাশি যেগুলো ইয়াবা ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজি, যেগুলো অকার ওই ব্যবসা করে, এই ব্যবসাগুলো এখানে থাকবে না। এটা হচ্ছে ফজু ভাইয়ের ঘোষণা। আপনারা সবাই ফজু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমরা আসে এইখানে এসে আপনাদের কাছে আরো আসবো, আবারও আসবো, যে যদি ফজু ভাই নমিনেশন পাই আপনাদের ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নং গুমানমর্দন ইউনিয়ন শাখার সাবেক যুগ্ম সম্পাদক জনাব মোহাম্মদ জাফর আলম ভাই। মোহাম্মদ জাফর আলম ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধাভাজন জনাব সুলতান আলম, উপস্থিতি আলমগীর ভাই, জাহাঙ্গীর মেম্বার, ওবায়দুল হক, সবাই নাম উচ্চারণ করতে পারছি না, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম ও অভিনন্দন। গুমানমর্দনের পক্ষ থেকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দীর্ঘদিন ধরে আজকে হঠাৎ মাইক পেয়ে হয়তো অনেক কিছু এসে যায়, বলছি না, তারপরেও একটা কথা বলি, পাঁচই আগস্ট যারা শহীদ হয়েছেন, এই আজকে যেভাবে কথা বলতে পেরেছি বোয়ালিয়াকুলে জিলানি বাজারে, সতেরো বছর ধরে কোনো কথাই বলতে পারিনি। এসেছিলাম, গিয়েছিলাম, সবার সাথে কৌশল বিনিময় করেছিলাম, সবাইকে মনে মনে বলেছিলাম বিএনপি করেন, একদিন সুসময় আসবে। কিন্তু দুর্ভাগ্য বিষয়, পাঁচই আগস্ট আমাদের ছাত্র ভাইয়েরা, রাজনৈতিক দলেরা যেভাবে আন্দোলন শুরু করেছিল, দুই দিন আগেও আমি বলেছিলাম, এই এলাকার মানুষের কাছে বলেছিলাম যে ফসল আসবে ইনশাল্লাহ। আন্দোলন যেভাবে করুক না কেন, কেউ ফেসবুকে করে, কেউ রাজপথে করে, কেউ একটা সমালোচনা করেও সেটা আন্দোলন। সেজন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্দোলনের জন্য। আর বিশেষ করে আমি এই এলাকায় যারা পাঁচই আগস্ট শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, যেন তারা আজকে এক নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি উনিশশো একাত্তর সালের যুদ্ধে যারা শহীদ হয়েছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি উনিশশো তিরানব্বই সালে, আমি স্মরণ করছি উনিশশো তিরানব্বই সালে পাঁচই মার্চ এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা, যাকে এই গুমানমর্দনের কৃতি সন্তান, আমরা আজকে এস এম ফজলুল হক বা মীর হেলালের পক্ষে কেউ যেতে হতো না, সে একজন মানুষ, সাবেক আইন কলেজের নাট্য সাংস্কৃতিক সম্পাদক ছাত্র দলের, জনাব শেখ সাইফুল্লাহকে আমি গভীরভাবে শ্রদ্ধা স্মরণ করি। উনি থাকলে হয়তো আজকে গুমানমর্দনের গৌরব উজ্জ্বল হতো, উনি থাকলে হয়তো গুমানমর্দন আজকে এমপি হিসাবে আমরা ওনাকেই বেছে নিতাম। আমাদের বিশ্বাস ছিল, কিন্তু হারিয়ে ফেলেছি, আর হারাতে যেন না হয় সেই কথাটা আপনাদের কাছে দিয়ে গেলাম। আর আমি আর একটা কথা বলছি, আমার নেত্রী খুব অসুস্থ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি দেখেছেন ওনাকে কিভাবে, গতকালকে আমি ফেসবুকে দেখেছি ওনার কান্না জড়িত কণ্ঠ, যখন ওনাকে বাসার থেকে টেনে হেসড়ে ডিজিএফ এর লোকেরা যখন বাহির করতেছে, তখন আমার নেত্রী টিস্যু দিয়ে যখন চোখ মোচন করতেছে, বাংলাদেশের অপময় জনসাধারণ মা বোনেরা কান্নায় ভেঙে পড়েছিল সেই দিন। আমি সেই কথাটা স্মরণ করে বলতে চাই, আমাকে বাসা থেকে বেরিয়ে টেনে হেঁচড়ে বাংলাদেশের মাটিতে রাজপথে ফেলে দিয়েছেন। আজকে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুনির্দিষ্ট একটা সিদ্ধান্ত পৌঁছে দিয়েছেন, যিনি যিনি তাকে বাসা থেকে টেনে বাইর করেছেন ওনাকে আজকে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি সেদিকে আর যাচ্ছি না, এটা পথসভা, সংক্ষিপ্ত করতেছি। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন যে আমরা একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদকে আপনাদের হাতে তুলে দিয়েছি, আপনারা আসুন, আমার সালাম পৌঁছান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম, নমস্কার ও আশীর্বাদ পৌঁছে দিয়েছেন এবং একটি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে সালাম ও নমস্কার আদাব পৌঁছে দিয়েছেন, আপনারা সেটুকু গ্রহণ করবেন। এবং সাথে সাথে আমাদের এস এম ফজলুল হক, যার পক্ষে আমরা আজকে গুমানমর্দনে সারা গুমানমর্দন ঘুরে বেড়াবো, যে লিফলেট নিয়ে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি তার পক্ষ থেকে সালাম পৌঁছে দিয়েছেন। আপনারা আমার নেত্রীকে দোয়া করবেন যেন উনি আবার সাবেক বর্তমান প্রধানমন্ত্রী হতে পারেন। দীর্ঘদিন ধরে আমরা সাবেক প্রধানমন্ত্রী বলে এসেছিলাম, এখন আমরা আশা করবো আগামীতে ইনশাল্লাহ ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা মা হিসাবে এখানে একজন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবো। তার সাথে সাথে তার সন্তানকেও আমরা এদেশের রাষ্ট্র পরিচালনায় আমরা আনতে পারবো, সেই প্রত্যাশা থেকে আমাদের তারেক রহমান আজকে গতকালকে একটা মেসেজ দিয়েছেন, উনি শীঘ্রই দেশে ফিরছেন, লক্ষ কোটি মানুষ তাকে অভ্যর্থনা জানাবে। সেই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমাদের দোকানদার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, আমাদের মা বোনদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সুলতান ভাই।
ধন্যবাদ জাফর ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গুমানমর্দন ইউনিয়ন শাখার বিপ্লবী প্রবীণ বিএনপির নেতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ সুলতানুল কবির চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন কর্তৃক গুমানমর্দন ইউনিয়ন শাখা কর্তৃক আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানের আমার সমমনা ছোট ভাই, আমার মুরব্বী যারা আমাদের সাথে সমবেত হয়েছে, আমি সবাইকে আমার অন্তর অন্তর থেকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি আমাদের পাঁচই আগস্টের পর আমাদের একটা কথা বলার, বক্তব্য দেওয়ার যে সুযোগ করে দিয়েছেন, সেই পাঁচই আগস্টের যারা বুকে তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে এবং গুমানমর্দন ইউনিয়নের একজন আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, জনাব সাইফুল্লাহ শহীদ হয়েছেন, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, তাকে স্মরণ করে আরো গুমানমর্দনের বিএনপির প্রবীণ নেতৃবৃন্দ যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন, আমি সবাইকে আজকের এখান থেকে দাঁড়িয়ে স্মরণ করছি। সাথে সাথে আমি আমার ভাইদের বোনদের বলতে চাই, এই দেশকে গত বিগত পনেরো ষোলো বছর যেইভাবে অত্যাচার অবিচার করে এই দেশকে তছনছ করে দিয়েছে, সেই রাষ্ট্র সেই রাষ্ট্রকে আবার মেরামত করার জন্য, সাধারণ মানুষের মুখে হাসি ফুটানোর জন্য, শ্রমিক, এদেশের শ্রমিক মেহনতি মানুষ মা বোনদের মুখে হাসি ফুটানোর জন্য, এদেশের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একুশ দফা কর্মসূচি বাস্তবায়ন করেছেন, আমরা চাই এই কর্মসূচি আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়া। আমরা পৌঁছে দিয়ে আমরা চাই আমরা আগামী নির্বাচনে আপনারা আমাদের একজন স্বচ্ছ, একজন শিক্ষিত, একজন আমাদের Hathazari র প্রাণপ্রিয় নেতা জনাব ফজলুল সাহেবের দোয়া নিবে, দোয়া দোয়া করবেন, ওনাকে যেন নির্বাচিত করে আমাদের Hathazari র এমপি হিসেবে গড়ে তোলে, উনি যেন সংসদে গিয়ে আমাদের Hathazari র যে অসত্য কামগুলি রয়েছে, অসমাপ্ত কাজগুলি করবেন এবং Hathazari র সাধারণ মানুষের মুখে হাসি ফুটাবেন এবং সব মা বোনদের মুখে হাসি ফুটাবেন। আমার সেই আত্মা, সেই অত্যাশা প্রত্যাশা করে আমরা চাই এই এলাকার হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই একতাবদ্ধ হয়ে আমরা এই দেশকে একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তুলবো, আমার Hathazari কে সুন্দর দেশ হিসেবে গড়ে তুলবো, আমার গুমানমর্দনকে আমরা হাসি ফুটাবো, সাধারণ মানুষকে নিয়ে সুন্দরভাবে একটা বহিষ্কার করবো। এই এই লক্ষ্য নিয়ে আজকে আমরা আপনাদের দ্বারে দ্বারে ফজু ভাইয়ের লিফলেট বিতরণ করতে যাচ্ছি। আপনারা আমাদেরকে দোয়া করবেন, ফজু সাহেবকে দোয়া করবেন, তারেক সাহেবকে দোয়া করবেন, খালেদা জিয়াকে দোয়া করবেন। আমি সবার দোয়া প্রত্যাশা করে এখানে সবাই উপস্থিত সবাইকে আমি আমার রক্তিম সালাম ও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক জিয়া দিগ্বিজয় হোক, খালেদা জিয়া দিগ্বিজয় হোক এবং বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। খোদা হাফেজ।
ধন্যবাদ সুলতান ভাই। আমাদের আজকের এই জিলানী বাজারের পথসভা এখানেই সমাপ্তি। আমার আমার আমরা এখান থেকে যাত্রা করব বড়ুয়াপাড়া হয়ে পূর্ব গুমানমর্দন চৌমুহনী বাজার, অর্থাৎ কানাইহাট বাজার। কানাইহাট বাজারে আমরা লিফলেট বিতরণ করে সেখান থেকে দুরনের মুখ হয়ে পেশকারহাট। আমাদের পরবর্তী পথসভা অনুষ্ঠিত হবে পেশকারহাট বাজারে। পেশকারহাট বাজারে একটা পথসভা হবে, সেই সভা শেষ করে আমরা তিন নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড এবং এক নম্বর ওয়ার্ড হয়ে এটা পরিসমাপ্তি হবে। আপনারা যারা যারা যে গাড়ি থেকে ছিলেন প্রত্যেকে প্রত্যেকের গাড়িতে উঠে যান, মাইকের গাড়ি আগে থাকবে এবং আমাদের এখান থেকে গন্তব্য হবে চৌমুহনী বাজার পূর্ব গুমানমর্দন।
মোটরসাইকেল গাড়ি।